ব্রহ্মপুত্র পারে উঁচা নিচা ব্রহ্মপুত্র, জামালপুর অংশে পিয়ারপুরের কাছে নদীর পাড় দিয়ে হাঁটতেছি। এক সময় ওইদিকে নদী খনন করার লেগে ড্রেজার মেজার সব কিছু লয়েছে, কিন্তু নদী খনন তো আর হয় না। দেখেন এখানে ছাগল মশাই একা বসে রয়েছে। ছাগল আছে, ছাগল। ন্যাচারাল ভিউ দেন, এটি হলো আমাদের mymensingh-এর ন্যাচারাল ভিউ। এই যে দেখেন ওদিকে বক উঠতেছে, আসেন সামনের দিকে যাই।
ওই যে উনকা জায়গা, উনকা গেলে বড় রাস্তা দেখা যাবে।
ওই রাস্তা দিয়ে যাবো। এই যে গ্রামে গবাদি পশু পালন, ন্যাচারাল ঘাস খাইতেছে। এখানে মাঝখানে চর ছিল অনেক বড়, চরটা এবার কমে গেছে। আপনাদেরকে মাসকালাইয়ের ক্ষেত দেখাই। মাসকালাই করছে। বিকালবেলা তো রৌদ্র পড়ে গেছে আর কি, আর শীতের দিন। মাসকালাই।
এই হলো এখানে মাসকালাইয়ের ক্ষেত। চরের ভিতরে পানি নেমে যাওয়ার পরে মাসকালাই লাগাইছিল, এইগুলো মাসকালাই। এই যে আমরা মাছের ডাল যেটা খাই, এখানে মাসকালাইয়ের এখানে বিশাল একটা ক্ষেত। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার নদীর পাড় দেখেন, ওই যে দেখেন, এই যে অতিথি পাখি কেমনে উড়াল দিয়ে গেল দেখছেন। এখানে অতিথি পাখিও আসে, কেউ পাখি ধরে না এদিকে। আর এই হলো পশ্চিম গগন, সূর্য আছে। ওই দেখেন অতিথি পাখি, এই যে দেখেন তিনটা অতিথি পাখি। একটু আগে একটা বকের ঝাঁক গেছে এদিক দিয়ে। নদীতে হালকা পাতলা কিছু মাছ আছে এই আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা, সাথেই থাকবেন, দেখবেন, ভালো লাগলে কিছু বলবেন, খারাপ লাগলেও বলে যাবেন যে আপনার ভিডিও ভালো হয় না। আমি কিন্তু এডিট মেডিট কিছু করি না, এমনি চলে ন্যাচারাল। ধন্যবাদ।